তুমি সকাল নাই বিকাল নাই প্রতিদিন করে ফিতা কাটলা, প্রতিদিন করে যেখানে সব জায়গায় আছে, টয়লেট উদ্বোধনী আছে, হাসপাতাল উদ্বোধনী আছে।
এই জায়েদ খান, তুমি বুবলির দালালি বন্ধ করো মিয়া। এর আগে বুবলির দালালি করছো অনেকে, এখন তুমি নতুন করে বুবলির দালালি করতেছো অপু বিশ্বাসের হয়ে। ভাই ব্রাদার, তিনি যে কথাটা বলছে এটা শুনে আসলে মনে হইতেছে যে জায়েদ খান আসলে কে? তিনি যে অপু বিশ্বাসকে বললো সে টয়লেট উদ্বোধন করতে যায়, তুই কি করতে যাস? তুই কি করতে চাস বল? তোর তোর তো কোনো সিনেমা নাই, সিনেমার কোনো খবর নাই, এখানে উদ্বোধন ওখানে উদ্বোধন এগুলো করে তুই খাস। ভাই ব্রাদার, এর আগে শাকিব খানকে নিয়ে জায়েদ খান বাজে মন্তব্য করে ট্রোলের কিন্তু একবার শিকার হয়েছিলেন। এখন আবার বুবলির দালাল হয়ে অপু বিশ্বাসকে নানা ধরনের বাজে মন্তব্য করতেছে অপু বিশ্বাসকে নিয়ে। আমি বুঝলাম না, অপু বিশ্বাসকে পচানোর জন্য সবাই কেন বুবলিরই দালালি করে? তিনি এটা কেন বললো না যে বুবলি বাথরুমে পলাইছিল, বুবলির এই যে পরকীয়ার বিষয়গুলো সেগুলো তিনি বলেননি? কারণ তাপস ভাইয়ের অফিসে যে একটা প্রোগ্রাম হয়েছিল সেখানে তারা অনেকেই উপস্থিত ছিলেন, তখন বুবলির সাথে জায়েদ খানের একটা ভালো সম্পর্ক গড়ে ওঠে, যে কারণেই বুবলির পক্ষ হয়ে তিনি অপু বিশ্বাসকে খোঁচা মেরে কথা বলছেন। ভাই তুমি নিজেও তো এই শোরুম উদ্বোধন, টয়লেট উদ্বোধন এগুলো করেই খাইতেছো, কারণ তোমার তো কোনো হিট সিনেমা, তোমার তো সিনেমার অভিনয় হয় না মিয়া, তোমার নিয়ে সিনেমা করবে কে? তোমার কোনো সিনেমা নাই, কাজ নাই। অপু বিশ্বাস তো তিনি দেখাই দিছে তার পপুলারিটি কোন জায়গায় তিনি দেখাই দিচ্ছে, তার ফেসবুক ফলোয়ার দেখলে আমরা বুঝতে পারি এবং তার বিগত দিনের হিট হিট সিনেমাগুলো দেখলেও আমরা বুঝতে পারি যে অপু বিশ্বাসের পপুলারিটি বাংলাদেশে কতখানি। এখন সেই অপু বিশ্বাসকে নিয়ে তুমি মিয়া খোঁচা মেরে আলোচনা আসতে চাও বুঝি, বুবলির দালালি করতেছো। ভাই ব্রাদার, এই যে জায়েদ খান তিনি যে কথাটা বলছে অপু বিশ্বাস থেকে টয়লেট উদ্বোধন করে, শোরুম উদ্বোধন করে, তার তিনি নিজে কি করে এই বিষয়ে আসলে আপনাদেরকে মন্তব্য হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। এবং আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।